আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ইয়া ইলাহি রহম ফরমা মুস্তাফা কি ওয়াস্তে, খুলে দে দরওয়াজায়ে রহমত গাদা কি ওয়াস্তে। রাহমাতুল লিল আলামিন খতমে রাসূল জানে জাগা আহমদ ও হামিদ মুহাম্মদ মুস্তাফা কি ওয়াস্তে। মাবুদ ও দয়াল আল্লাহ, আপনি কি আসমানে না জমিনে, না পাহাড়ে না দরিয়ায়, এ গত জীবনে আপনার কত তালাশ করলাম, সন্ধান পাইলাম না। আল্লাহ বহু সন্ধানের পরে এই চাঁদপুর জেলার অন্তর্গত শাহরাস্তি থানাধীন কাজিরকাপ উত্তরপাড়া জামে মসজিদ প্রাঙ্গণে মহাপবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন উপলক্ষে কাজিরকাপ যুব সমাজ ও এলাকাবাসীর উদ্যোগে দশতম বাৎসরিক ওয়াজ ও দোয়ার মাহফিল সাজাইয়া আমার সঙ্গে উলামায়ে কেরাম, বিশেষ করে দাড়ি পাকা মুরব্বী বাবারা, যুবক নজুয়ান ভাইয়েরা, ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা, পর্দার অন্তরালের আমার কত মা বোনেরা, তুমি আল্লাহর শাহিন শাহী পাক দরবারে গুনাহগার কাঙ্গালের বেশে মুনাজাতের ভিতরে দুইটা হাত বাড়াইয়া দিছে গো আল্লাহ। যার মুনাজাত তোমার কাছে মায়া লাগে, পছন্দ হয়, ওই হাতের উসিলায় আমরা প্রত্যেকের জীবনের গুনাহ তুমি আল্লাহ ক্ষমা কইরা দাও। মাবুদ আল্লাহ, দুনিয়াতে এক দরজার মধ্যে ফকিররে যদি মানুষ ফিরিয়া দেয়, ভিক্ষুকরে যদি মানুষ ফিরিয়া দেয়, ভিক্ষুক যাইয়া আরেক দরজার মধ্যে হাত বাড়াই গো আল্লাহ। আল্লাহ তোমার রহমতের দরজা থেকে যদি আমরা বান্দাদেরকে ফিরিয়া দাও, বলো না গো আমরা বান্দারা, আমাদের তো আর কোনো ক্ষুধা নাই, আমরা কার কাছে যাই হাত বাড়ামু? দয়াল রে আল্লাহ, ফরিয়াদ তোমার দরবারে, আমরা গুনাহগার, আমরা বদকার, আমরা সিয়াকার, আমরার গুনার দিকে তাকাইলে আমরার কাছে বড় ভয় ভয় লাগে রে আল্লাহ। না জানি কোন দিন আজরাইলের কঠিন থাবার শিকার হইয়া যায়। মাবুদ ডাকলে নি জুড়ায় রে মন, দপলে নি প্রাণ ঠান্ডা হয়, এ না দেখিলে দুই নয়নে নয়ন রে আল্লাহ করো আল্লাহ জাগালয় তোমার মনে। দয়াল রে, আজকের মুনাজাতে কে জানি হাত বাড়াইছে, কার জানি জগতের মধ্যে বাবা নাই। আইরে বাবা, যেই বাবা রিক্সা চালাইয়া মাটি কাইটা মাথার গাম পায়ে ফালাইয়া পরের বাড়িতে বদলার কাজ কইরা সন্তানরে মানুষের মতো মানুষ করার জন্য আব্বা নিজের রক্তরে পানি বানাইছে, এমন আব্বা তাদের অন্ধকার কবরে রে আল্লাহ, আব্বার কবর জান্নাতের বাগান বানায়া দাও। মনিব কে জানি হাত বাড়াইছে, কার জানি জগতের মধ্যে মা নাই। হাইরে মা, যেই মারে মা কইয়া ডাকলে কলিজার আগুন ঠান্ডা হইয়া যায়, যেই মায়ের দিকে নেক নজরে তাকাইলে কবুল হজরে সওয়াব হইয়া যায়। আল্লাহ কে জানি এমন মা দুঃখিনীর অন্ধকার কবরে শোয়াইয়া দিছে। আল্লাহ এমন মা যাদের অন্ধকার কবরে, আম্মার কবর জান্নাতের বাগান বানায়া দাও। এমন অনেক কপাল পোড়া হত বাগারা হাত বাড়াইছে, মাও নাই বাবাও নাই, জনমের এতিম, আম্মা আব্বা দুইজনের কবর নাজাতের ফয়সালা করো। যাদের মা বাবা বেঁচে আছে হায়াতে তৈয়বা নসিব করে দাও। আম্মা আব্বা সুস্থ থাকলে পরিপূর্ণ সুস্থতা নসিব করো। আম্মা আব্বা বেঁচে থাকলে হায়াতে তৈয়বা নসিব করো। আম্মা আব্বার হায়াতে বরকত দান করো, মনের নেক নেক আশাগুলা পূরণ করো। দয়াল রে ফরিয়াদ তোমার দরবারে। আজকের মাহফিলে যারা টাকা দিয়া, পয়সা দিয়া, শ্রম দিয়া, বুদ্ধি দিয়া, পরামর্শ দিয়া, মাইক দিয়া, লাইট দিয়া, প্যান্ডেল দিয়া, মিডিয়ার বাইরা সহ সম্মানিত শ্রোতা মণ্ডলী, পুরুষেরা, পর্দার অন্তরালের মা বোনেরা, বিশেষ করে তাবারুকের জন্য যারা দান করে সহযোগিতা করেছে তাদের প্রত্যেককে তুমি কবুল মঞ্জুর করে নাও। এই মাহফিলের যুব সমাজ এলাকাবাসী দশতম মাহফিল করে, আল্লাহ কিয়ামত পর্যন্ত এই মাহফিল দায়েম এবং কায়েম রাখার তৌফিক দান করো। মরণ দিবা দুঃখ নাই, তবে বেঈমান বানায় মরণ দিও না। আল্লাহ আমাদের প্রত্যেকের ব্যবসা বাণিজ্য কাজে কর্মে বরকত দাও, পড়ালেখার মধ্যে বিদ্যা বুদ্ধি বাড়াইয়া দাও। আমার ফিলিস্তিনের গাজার মুসলমানদেরকে হেফাজত করো। সোনার বাংলাদেশের উপর তোমার কাছে রহমত বরকত দান করে দাও। আল্লাহ যতগুলা ফরিয়াদ করলাম, দরখাস্ত করলাম, কবুল মঞ্জুর করো। অনেকের চাকরি হয় না, ব্যবস্থা করো। বিদেশ যাওয়ার চেষ্টা করে যাইতে পারে না, ব্যবস্থা করো। অনেকের কন্যা বিবাহ দিতে পারে না, বিবাহের ব্যবস্থা করো। আর আমাদের প্রত্যেকের মরণের আগে আখিরি জবানে মধুর কালেমা পড়াইয়া দিয়েন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।